আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে আমরা বিভিন্ন সময় বিভিন্ন সংগঠনকে সংবাদ সম্মেলন ও মানববন্ধন করতে দেখেছি, কিন্তু এতদিন কাজের কাজ কিছুই হয়নি। তবে এবারের আন্দোলনে দিন দিন যুক্ত হচ্ছে নতুন মাত্রা। সর্বশেষ গতকাল এই আন্দোলনে সহমত পোষণ করে মাঠে নেমেছিল শিক্ষা কর্মকর্তারাও। আন্দোলনে সকল শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ সহ দিয়েছেন ৭ দফা দাবি। এছাড়াও পুরো ভিডিও জুড়ে জাতীয়করণের সর্বশেষ আপডেট তথ্যগুলো জানিয়ে দেব ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিয়মিত এমন আপডেট খবরগুলো পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের কোনো বিকল্প নেই বলে জাতীয়করণের দাবি জানিয়েছে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তারা। মঙ্গলবার বৈষম্য নিরসনে ৭ দফা দাবিতে শিক্ষা ভবনে অবস্থান কর্মসূচি শেষে সমাবেশ করে এ দাবি জানান তারা। বাংলাদেশ মাধ্যমিক ও উচ্চশিক্ষা সরকারি কর্মকর্তা কর্মচারী কল্যাণ পরিষদের ব্যানারে এই দাবি জানানো হয়। তারা বলেন, আমাদের সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের সম্মান করি, তবে আমরা জোর দিয়ে বলছি সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা শ্রেণীকক্ষে থাকবেন এবং তাদের দিয়ে প্রশাসনিক কাজ করানো যাবে না। তাছাড়া বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের হার ৯৭%, যেখানে সরকারি স্কুলের হার ৩%। বাকি ৯৭% শিক্ষকদের নিয়ন্ত্রণের দায়িত্ব পেলে চরম বৈষম্য সৃষ্টি হয়। তাই মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের কোনো বিকল্প নেই। সমাবেশে বক্তব্য দেন মাধ্যমিক শিক্ষা অফিসার কল্যাণ সমিতির সভাপতি মোহাম্মদ লিয়াকত আলী, সাধারণ সম্পাদক মোহাম্মদ আজিজুল হক খোকন। এছাড়াও বামাউসি কর্মকর্তা কর্মচারী কল্যাণ পরিষদের মহাসচিব মোহাম্মদ ওহিদুর রহমান প্রমুখ। বৈষম্য নিরসনে বামাউসি কর্মকর্তা কর্মচারী কল্যাণ পরিষদের পক্ষ থেকে ৭ দফা দাবি তুলে ধরা হয়। দাবিগুলো হলো, পদোন্নতির মাধ্যমে জেলা শিক্ষা অফিসারের শতভাগ পদে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার পদায়ন করতে হবে এবং ষষ্ঠ গ্রেড প্রাপ্ত উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারদের চলতি দায়িত্ব প্রদান করতে হবে। ২. উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারদের শূন্য পদে সহকারী উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার এবং বিভিন্ন প্রকল্পের মাঠ পর্যায়ের কর্মকর্তাদের যথাযথ পদোন্নতি ও পদায়নের ব্যবস্থা গ্রহণ করতে হবে। শিক্ষা মন্ত্রণালয়ের অধীন সব দপ্তর, অধিদপ্তর এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের প্রশাসনিক পদে যোগ্যতা অনুযায়ী শিক্ষা মন্ত্রণালয়ের অধীন অধিদপ্তর বা দপ্তরে কর্মরত সরকারি কর্মকর্তা কর্মচারী এবং বিভিন্ন প্রকল্পের মাঠ পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের পদোন্নতি ও পদায়নের ব্যবস্থা করতে হবে। আমরা আমাদের সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের সম্মান করি, তবে আমরা জোর দিয়ে বলছি সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা শ্রেণীকক্ষে থাকবেন এবং তাদের দিয়ে প্রশাসনিক কাজ করানো যাবে না। তাছাড়া বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের হার ৯৭%, যেখানে সরকারি স্কুলের ৩% শিক্ষক, বাকি ৯৭% শিক্ষকের নিয়ন্ত্রণের দায়িত্ব পেলে চরম বৈষম্য সৃষ্টি হয়। তাই মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের কোনো বিকল্প নেই।
ফাসিস্ট সরকারের দোসর কতিপয় সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক তেলবাজির মাধ্যমে গত ১৫ বছর ধরে ঢাকার বিভিন্ন স্কুলে প্রধান শিক্ষকের পদ দখল করে বসে আছেন। তাদের মফস্বল এলাকায় বদলি করে এবং জেলা শিক্ষা অফিসার পদে কর্মরতদের মূল পদে ফিরিয়ে নিতে হবে। বৈষম্যের শিকার প্রধান শিক্ষকদের ঢাকার স্কুলে পদায়ন করতে হবে। মাউশির নিয়োগ বিধি ২০২১ সংশোধন করে সকল পদে ৮০% পদোন্নতি ব্যবস্থা করতে হবে। পদোন্নতির ক্ষেত্রে বিএড ডিগ্রি বাতিল করতে হবে। সব পদের ফিডার বয়সসীমা কমিয়ে ৪ বছর করতে হবে। অধিদপ্তর দপ্তর, সরকারি কলেজ, সরকারি স্কুল এবং প্রযোজ্য ক্ষেত্রে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর পদ সৃষ্টি করতে হবে। এবং সর্বশেষ ৭ নম্বর দাবিতে তারা বলেন, একটি শিক্ষা সংস্কার কমিশন গঠন করতে হবে। প্রিয় বন্ধুরা, শিক্ষা সংশ্লিষ্ট সর্বশেষ সংবাদ সবার আগে দেখতে আমাদের চ্যানেলটি এখনই বাজিয়ে রাখুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।